আসসালামু আলাইকুম। ডাল বাটার কোনো রকম ঝামেলা ছাড়াই মাত্র পাঁচ মিনিটের মধ্যেই বানিয়ে নিতে পারবেন এই মজাদার ডাউলের পেঁয়াজু। আর ব্যাচেলারদের জন্য তো এই রেসিপি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। একদমই ঝামেলাবিহীন একটা রেসিপি হচ্ছে এই মুসুর ডালের পেঁয়াজু। এই পেঁয়াজুগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক বেশি মুচমুচে হয়েছে। আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পেঁয়াজু বানানোর জন্য হাফ কাপ পরিমাণ মুসুরের ডাল নিয়েছি। এখন পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ডালটা ভিজিয়ে রাখবো আধা ঘন্টা। এর ফলে ডালগুলো অনেকটাই ফুলে উঠবে। হাতে যদি সময় না থাকে তাহলে দরকার নেই। আধা ঘন্টা পর ডালগুলো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন স্ট্রেনারে ঢেলে ডালগুলো থেকে পানি ঝরিয়ে নিচ্ছি। এখন এই ডাউলের মধ্যে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ বাটা মশলা। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। এমনভাবে মেশাতে হবে যেন ডাউলগুলো অনেকটাই নরম হয়ে যায়। তারপর দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, পরিমাণ মতো মরিচ কুচি, ওয়ান ফোর্থ কাপ ময়দা অথবা আটা দিয়েছি, মরিচ গুঁড়া দিলাম হাফ চা চামচ। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। আমার মেশানো হয়ে গেছে। এখন এভাবে করে গরম তেলে ভেজে নিতে হবে। চুলায় তেল হালকা গরম করে নিয়েছি। এখন সবগুলো পেঁয়াজু এভাবে করে ভেজে নেব। একটু সময় নিয়ে কম আঁচে ভেজে নিতে হবে। দুই পাশে যখন হালকা ব্রাউন কালার চলে আসবে সেই পর্যায়ে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল একদম ঝামেলাবিহীন ঝটপট পেঁয়াজুর রেসিপি। একদমই কম সময়ে বানিয়ে নিতে পারবেন এই মজাদার পেঁয়াজু। বিকালের নাস্তায় অথবা সামনে তো মাহে রমজান মাস আসছে, সেই সময়ও বানিয়ে নিতে পারবেন। এই পেঁয়াজুগুলো একদমই ক্রিস্পি হয়ে থাকে এবং খেতেও খুবই মজা হয়ে থাকে। আমার আজকের এই সহজ রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।